এখন তারা প্রচার করেছে, তারা মিডিয়ার কাছেও মিডিয়ার কাছেও তাদের রেকর্ডিং করা আছে, তারা স্টেজ বেঁধেছে, তারা বড় বড় সভা করেছে। শুভেন্দুবাবুরা বলেছে এখানে যে আমরা জিতে আসলে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা করে নারায়ণ ভাণ্ডার করে দেব। তো মানুষ এখন সে মানুষ চাইছে যে বলে কি আমাদের তো জিতে গেছে অভিজিৎ বাবু, এখানে জিতে গেছে, কেন্দ্রতে আবার বিজেপি সরকার আসছে, কেন আমরা লক্ষ্মীর নারায়ণ ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডারের বদলে আমরা নারায়ণ ভাণ্ডার কেন তিন হাজার টাকা পাবো নি? তারা হয়তো গেছে, তাদের নেতাদের সঙ্গে যোগাযোগ করতে গেছে, পাবলিক যোগাযোগের কাছে কোনো সুরা পায়নি, হয়তো সেই রকম কোনো পোস্টার টোস্টার তারা কোনো মেরেছে। এটা তৃণমূল কোনো উদ্দেশ্য প্রণীতভাবে এভাবে কাজ করেনি। তৃণমূল বলেছে যেটা সেটা কাজ করেছে। এরা তো নারায়ণ ভাণ্ডার বলেছে, এরা ঘর আটকেছে, একশো দিনের কাজ বন্ধ করেছে। মানুষ বুঝতে পারবে, বললাম না মানুষ এ তো পোস্টার পড়ছে, এবারে মানুষ ওদের বাড়িতে গিয়ে বসে থাকবে লাইন দিয়ে, ওদের নেতাদের বাড়িতে বসে থাকবে কেন কথা দিয়েছে। আর আমরা যেটা কথা দিই আমরা সেটা কাজ করে প্রমাণ করে দিয়েছি। একজনও এসে বলতে পারবেনি যে কথা দিয়ে আমাদেরকে কথা রাখতে পারেনি। তারা তো প্রকল্পই নাই, তারা তারা প্রকল্প নেই। আমাদের একটা প্রকল্পতে আজকে নয় কালকে, আজকে নয় কালকে আমরা করবো, একটু দেরি কম আগে পিছিয়ে হতে পারে। এই পঞ্চাশ হাজার আমরা বার্ধক্য ভাতা আমরা বলেছিলাম যাদের বার্ধক্য ভাতা আটকে আছে সব পাবে। আমরা আবার পঞ্চাশ হাজার বার্ধক্য ভাতা খুব রিসেন্ট ছাড়তিছে, রিসেন্ট ছাড়ছে, মানুষ পাবে। তারা তো অনেক লোক বিজেপিতে ভোট দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল কংগ্রেস এটা ভাবেনি যে এ তৃণমূল কংগ্রেস, এ বিজেপি, সিপিএম, এসইউসি ভাবেনি, ভাবছে যে বাংলার মানুষ, বাংলার মানুষ নেতারা কিছু দালাল আছে, নেতারা যতই তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করুক না কেন, তৃণমূল কংগ্রেসের নেত্রী একটাই জিনিস জানে যে বাংলার মানুষ, আমি সকলেরই কাজ করব, বাংলার মানুষ সবাই আমারই লোক। বিজেপির মতো এ আমার সে তার এভাবে করবে তো আমাদের দরকার নেই। ওরা নারায়ণ ভান্ডার যেটা করছে আমরা আনন্দিত হব। যারা বিজেপির আমাদের কর্মী বন্ধুরা অনেক খাটাখাটনি করেছে, অনেক মায়েরাও ভোট দিয়েছে, বোনেরাও ভোট দিয়েছে, তারা নারায়ণ ভান্ডার যদি তিন হাজার টাকা করে পায় আমরা খুবই আনন্দ হব। তৃণমূল কংগ্রেসকে দেবার দরকার নেই, তাদের আগে লোককে দিক, চাকরি তাদের লোককে দিক, আর দেশের আমার বেকারত্ব দূর হবে। যেখানে যেখানে মনে করবে সেখানে তারা কাজ করুক, আমাদের সেখানে ইয়ে নেই। আমরা সারা ময়নার মানুষের জন্য আছি। আমরা ময়নার টোটাল ডেভেলপ থেকে ব্যক্তিগত উপকারদায়ী প্রকল্প যত আছে যতটুকু পারবো আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। আমরা আমি ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে সকলেরই পাশে পাশে থাকার আমি এটা আমি অঙ্গীকার এটা করছি যে আমি প্রত্যেকেরই কাছে প্রত্যেকেরই কাজ করব।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।